আনন্দে আত্মহারা হয়ে যায়। নিজের স্ত্রীকে বাইকের পিছনে বসে বেপর্দায় শুধু তিনি গুনাহগার হইতেছেন না, হাজারো পুরুষকে গুনাহগার করতেছেন, ঠিক কিনা? আপনি আবার আপনার স্ত্রীকে নিয়ে ঈদের দিন বেড়াতে পারেন, কিন্তু বেপর্দায় নয়। আপনি ওড়না ছাড়া, মাথায় কাপড় ছাড়া আপনার স্ত্রীকে আপনি মুসলমান হয়ে রোজা রেখে তারাবি পড়ে কেমনে আপনি ঈদের দিন আপনার স্ত্রীকে বেপর্দায় খোলামেলা পরিবেশে ঘোরাইতেছেন? আবার অনেক যুবক ভাই রমজান মাসে রোজা রেখে তারাবি করে, তারাবি পড়ে, সিহরি খায়, ইবাদত বন্দেগী অনেক করে রমজান মাসে, কিন্তু ঈদের দিন এমন বেপর্যায় হয়ে যায়, অন্য এক নারীকে নিয়ে ঘুরতে যায় বিভিন্ন পার্কে, বিভিন্ন স্থানে গিয়ে অশ্লীলতা ছড়ায়। শুধু তারাই নয়, তাদের জন্য নষ্ট হয় হাজারো যুবক, হাজারো আমাদের বোন, ঠিক কিনা?